নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো মাত্র পনেরো মিনিটে কলা পাতায় নারিকেল চিংড়ি পিঠার রেসিপি। বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনলাম। চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে নিলাম আর একটা বড় সাইজের নারকেল কিনে আনলাম। বন্ধুরা দেখো, নারকেলের ভিতরটা কত বড়। নারকেলটা কোড়াইয়ে নিলাম। নারকেল আর চিংড়িগুলো একসাথে বেটে নিলাম। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, সরিষার তেল দিয়ে মেখে নিলাম। বেটে রাখা নারকেল চিংড়ি মশলার সাথে মাখিয়ে নিলাম। এবার রেডি করা পরিষ্কার কলা পাতায় অল্প তেল মেখে নিলাম। নারকেলের চিংড়িটা রুটি পিঠার আকারে সাজিয়ে নিলাম। কড়াইয়ের নিচে একটা পাতা দিয়ে তার উপর সাজানো পাতাটা দিয়ে দিলাম। অল্প আঁচে চুলাটা জ্বালিয়ে দিলাম, ঢেকে দিলাম। দশ মিনিটেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এ পাশটা হয়ে গেছে, অন্য পাশটা আরেকটা পাতার উপর ফিরিয়ে নিলাম। ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। ব্যাস, হয়ে গেল পনেরো মিনিটের সুস্বাদু একটা রেসিপি। বন্ধুরা, এমনভাবে নারিকেল চিংড়ি পিঠা কে কে খেয়েছো কমেন্টে জানাও।